এদেশের রাজনৈতিক পালাবদল হয়, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। এদেশের বিপ্লব হয়, বিপ্লবীরা পদে পদে লাঞ্ছিত হয়, কিন্তু রাজনৈতিক নেতারা তাদের সুবিধার জন্য পাগল হয়ে যায়। আজকের এই জুলাই গণবিপ্লব, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, এদেশের হাজার হাজার ছাত্ররা জীবন দিয়েছে। একটা কথা আমি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে জানাতে চাই, এই জুলাই আগস্ট গণবিপ্লবে গণ অভ্যুত্থানে আপনি একটা লোককে দেখান কোন রাজনৈতিক বড় নেতা মারা গেছে, একজন আপনি খুঁজে পাবেন না। আমি আপনার কাছে কয়েকটি কথা বলতে চাই, সেটা হলো এটা কোনো রাজনৈতিক ব্যক্তি হিসেবে আপনার গায়ে মেখে নেওয়ার কোনো সুযোগ নেই, নিলেও আমার কিচ্ছু করার নাই। আমি আপনার চোখ কানটাকে খোলা রাখার জন্য বলি, যারা এদেশে ইসলামের জন্য কাজ করে, যাদের কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ততা নেই, শুধুমাত্র তারাই মানুষকে হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করে। এর বাহিরে যারা তথাকথিত রাজনীতির সাথে যুক্ত আছে, আমি আপনাকে একটু ছোট্ট সমীক্ষা দেই। স্বাধীনতার আজকে তিপ্পান্ন বছর পার হয়ে গিয়েছে। এই তিপ্পান্ন বছর পার হয়ে যাওয়ার পরে সরকারের পালাবদল হয়েছে, পাঁচ বছর তুমি, পাঁচ বছর আমি, পাঁচ বছর আমি খেয়েছি, পাঁচ বছর আপনি খাবেন। এইভাবে খেতে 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 আজকের এই দুই হাজার চব্বিশ সালে আমরা এসে উপনীত হয়েছি। ভালো, এই দেশে রাজনীতি যারা করে তারা জনগণের জন্য রাজনীতি করে না। এ দেশের যারা রাজনীতি করে তাদের নিজেদের জন্য, নিজের পরিবারের জন্য তারা রাজনীতি করে। এ দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ নিজের সুবিধার জন্য রাজনীতি করে, জনগণের সুবিধার জন্য কখনোই রাজনীতি করে না। যদি জনগণের সুবিধার জন্য এদেশের মানুষ রাজনীতি করত, এদেশের রাজনৈতিক নেতারা রাজনীতি করত, তাহলে রাজনৈতিক পট পরিবর্তন হলে যেই সরকার ক্ষমতায় আসতো, প্রথমেই জনগণের জন্য তারা সবচাইতে বৃহত্তরভাবে যাতে জনগণের উপকার হয় এমন কাজগুলো তারা আগে করত। রাজনৈতিক নেতৃবৃন্দ নিজেদের সুবিধাটা আগে চায়। মন্ত্রী হওয়ার পরে তার গাড়ি দরকার, মন্ত্রী হওয়ার পরে তার বাড়ি লাগবে, এমপি হওয়ার পরে তার গাড়ি এবং বিভিন্ন ট্যাক্স ফ্রি তার গাড়ি আমদানির সুযোগ থাকবে, কিন্তু পাবলিকের ট্যাক্স দিতে দিতে জীবন বারোটা বেজে যায়। তরকারির বাজার বলেন, ডালের বাজার বলেন, কৃষকের সারের বাজার বলেন, অথবা যে কোনো বাজার বলেন, ফ্রিজের বাজার বলেন, এয়ার কন্ডিশনের বাজার বলেন, একেবারে ন্যূনতম যে কোনো বাজার বলেন, সব বাজারগুলো ধীরে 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 ঊর্ধ্বমুখী হয়। দিন শেষে আসলে কারণ কি? সিন্ডিকেট। সিন্ডিকেট কি আসমান থেকে আসে? সিন্ডিকেট আসমান থেকে আসে না। প্রত্যেক সময় সিন্ডিকেট রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় সিন্ডিকেট হয় এবং কোটি কোটি টাকা আতায় নেয় এবং এর একটা অংশ রাজনৈতিক নেতৃবৃন্দের পকেটে যায়।
ডিমের বাজার অস্থির।
ডিমের বাজার অস্থির।
দীর্ঘ আমরা ষোলো সতেরো বছর দেখেছি, এখনো দেখছি, ভবিষ্যতে আমাদেরকে দেখতে হবে।
দীর্ঘ আমরা ষোলো সতেরো বছর দেখেছি, এখনো দেখছি, ভবিষ্যতে আমাদেরকে দেখতে হবে।
এর কারণ এদেশের রাজনৈতিক পালাবদল হয়, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না।
এর কারণ এদেশের রাজনৈতিক পালাবদল হয়, মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না।
এদেশের বিপ্লব হয়, বিপ্লবীরা পদে পদে লাঞ্ছিত হয়, কিন্তু রাজনৈতিক নেতারা তাদের সুবিধার জন্য পাগল হয়ে যায়।
এদেশের বিপ্লব হয়, বিপ্লবীরা পদে পদে লাঞ্ছিত হয়, কিন্তু রাজনৈতিক নেতারা তাদের সুবিধার জন্য পাগল হয়ে যায়।
আজকের এই জুলাই গণবিপ্লব, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, এদেশের হাজার হাজার ছাত্ররা জীবন দিয়েছে।
আজকের এই জুলাই গণবিপ্লব, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, এদেশের হাজার হাজার ছাত্ররা জীবন দিয়েছে।
একটা কথা আমি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে জানাতে চাই, এই জুলাই আগস্ট গণবিপ্লবে গণ অভ্যুত্থানে আপনি একটা লোককে দেখান, কোন রাজনৈতিক বড় নেতা মারা গেছে, একজন আপনি খুঁজে পাবেন না।
একটা কথা আমি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে জানাতে চাই, এই জুলাই আগস্ট গণবিপ্লবে গণ অভ্যুত্থানে আপনি একটা লোককে দেখান, কোন রাজনৈতিক বড় নেতা মারা গেছে, একজন আপনি খুঁজে পাবেন না।
আমি আপনার কাছে কয়েকটি কথা বলতে চাই, সেটা হলো এটা কোনো রাজনৈতিক ব্যক্তি হিসেবে আপনার গায়ে মেখে নেওয়ার কোনো সুযোগ নেই, নিলেও আমার কিচ্ছু করার নাই।
আমি আপনার কাছে কয়েকটি কথা বলতে চাই, সেটা হলো এটা কোনো রাজনৈতিক ব্যক্তি হিসেবে আপনার গায়ে মেখে নেওয়ার কোনো সুযোগ নেই, নিলেও আমার কিছু করার নাই।
আমি আপনার চোখ কানটাকে খোলা রাখার জন্য বলি, যারা এদেশে ইসলামের জন্য কাজ করে, যাদের কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ততা নেই, শুধুমাত্র তারাই মানুষকে হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করে।
আমি আপনার চোখ কানটাকে খোলা রাখার জন্য বলি, যারা এদেশে ইসলামের জন্য কাজ করে, যাদের কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ততা নেই, শুধুমাত্র তারাই মানুষকে হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করে।
এর বাহিরে যারা তথাকথিত রাজনীতির সাথে যুক্ত আছে, আমি আপনাকে একটু ছোট্ট সমীক্ষা দেই।
এর বাহিরে যারা তথাকথিত রাজনীতির সাথে যুক্ত আছে, আমি আপনাকে একটু ছোট্ট সমীক্ষা দেই।
স্বাধীনতার আজকে তিপ্পান্ন বছর পার হয়ে গিয়েছে।
স্বাধীনতার আজকে তিপ্পান্ন বছর পার হয়ে গিয়েছে।
এই তিপ্পান্ন বছর পার হয়ে যাওয়ার পরে সরকারের পালাবদল হয়েছে।
এই তিপ্পান্ন বছর পার হয়ে যাওয়ার পরে সরকারের পালাবদল হয়েছে, পাঁচ বছর তুমি, পাঁচ বছর আমি, পাঁচ বছর আমি খেয়েছি, পাঁচ বছর আপনি খাবেন।
পাঁচ বছর তুমি, পাঁচ বছর আমি, পাঁচ বছর আমি খেয়েছি, পাঁচ বছর আপনি খাবেন। এইভাবে খেতে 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 আজকের এই দুই হাজার চব্বিশ সালে আমরা এসে উপনীত হয়েছি।
এইভাবে খেতে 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 আজকের এই দুই হাজার চব্বিশ সালে আমরা এসে উপনীত হয়েছি।
ভালো করে দেখুন, মুরগির বাজার চড়া হয়।
ভালো করে দেখুন, মুরগির বাজার চড়া হয়।
মুরগির বাজার যখন চড়া হয়, এর পিছনে কারা?
মুরগির বাজার যখন চড়া হয়, এর পিছনে কারা?
এর পিছনে কয়েকটা মুরগির ফার্ম জড়িত, যারা বাংলাদেশ, টোটাল বাংলাদেশে এই মুরগির খাদ্য, এগুলির যে সমস্ত খাবার দাবার আছে, এই খাবার দাবারগুলো সাপ্লাই করে।
এর পিছনে কয়েকটা মুরগির ফার্ম জড়িত, যারা বাংলাদেশ, টোটাল বাংলাদেশে এই মুরগির খাদ্য, এগুলির যে সমস্ত খাবার দাবার আছে, এই খাবার দাবারগুলো সাপ্লাই।
ডিমের বাজার কয়েকটা ফার্মস, আমি নাম বলবো না, কারণ তাদের নাম বলাটাও তাদের একটা পাবলিসিটি।
ডিমের বাজার কয়েকটা ফার্ম, আমি নাম বলবো না, কারণ তাদের নাম বলাটাও তাদের একটা পাবলিসিটি।
কারণ বর্তমান যুগে কারো নামে বদনাম করলেও সে মনে করে এটা আমার জন্য আশীর্বাদ।
কারণ বর্তমান যুগে কারো নামে বদনাম করলেও সে মনে করে এটা আমার জন্য আশীর্বাদ, কাউকে গালি দিলে সে মনে করে আমার আরো পাঁচজনে গালি ভাইরাল হয়ে গেলাম।
কাউকে গালি দিলে সে মনে করে আমার আরো পাঁচজনে গালি দেখ, আমি ভাইরাল হয়ে গেলাম। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখন মানুষ ভাইরাল হওয়ার জন্য গালি খায়।
এখন মানুষ ভাইরাল হওয়ার জন্য গালি খায়।
আজকের বাংলাদেশের তথাকথিত সাংস্কৃতিক কর্মী তথা নায়ক, নায়িকা, গায়িকা, ঠাইকা, ওনারা ভাইরাল হওয়ার জন্য শেষ পর্যন্ত কাপড় খুলেও ন্যাংটা হতেও তারা দ্বিধাবোধ করে না।
আজকের বাংলাদেশের তথাকথিত সাংস্কৃতিক কর্মী তথা নায়ক, নায়িকা, গায়িকা, ঠাইকা, ওনারা ভাইরাল হওয়ার জন্য শেষ পর্যন্ত কাপড় খুলেও ন্যাংটা হতেও তারা দ্বিধাবোধ করে না।
সমাজটাকে একদম রসাতলে নিয়ে যাচ্ছে, তাদের ভাইরাল হওয়া লাগবে।
সমাজটাকে একদম রসাতলে নিয়ে যাচ্ছে, তাদের ভাইরাল হওয়া লাগবে।
কারণ যে যত বেশি নোংরা, যে যত বেশি একেবারে কাপড়বিহীন উলঙ্গ হতে পারবে, তার তত সমালোচনা হবে, আর যার যত সমালোচনা হয় সে তত ভাইরাল হয়।
কারণ যে যত বেশি নোংরা, যে যত বেশি একেবারে কাপড়বিহীন উলঙ্গ হতে পারবে, তার তত সমালোচনা হবে, আর যার যত সমালোচনা হয় সে তত ভাইরাল হয়।
ভাইরাল হলে কয়েকদিন পরে টেলিভিশন আলাদা তাকে ডাকে টক শোতে।
ভাইরাল হলে কয়েকদিন পরে টেলিভিশন আলাদা তাকে ডাকে টক শোতে।
মানে আমরা একটা স্টুপিড জাতি হয়ে গেছি, সভ্য জাতি না অসভ্য জাতি হয়ে গেছি।
মানে আমরা একটা স্টুপিড জাতি হয়ে গেছি, সভ্য জাতি না অসভ্য জাতি হয়ে গেছি।
আমরা বলি অমুক যুগের মানুষের অসভ্য ছিল, আমি তো মনে করি বর্তমানে আমরা সবচাইতে অসভ্য যুগে বসবাস করছি।
আমরা বলি অমুক যুগের মানুষের অসভ্য ছিল, আমি তো মনে করি বর্তমানে আমরা সবচাইতে অসভ্য যুগে বসবাস করছি।
কারণটা কি আমি আপনাকে বলি, সব সরকারের সময় এই রকম ভাবে সিন্ডিকেট হতে থাকে।
কারণটা কি আমি আপনাকে বলি, সব সরকারের সময় এই রকম ভাবে সিন্ডিকেট হতে থাকে।
সিন্ডিকেট হওয়ার লাভ কি?
সিন্ডিকেট হওয়ার লাভ কি?
যখন যেই দল ক্ষমতায় আসে সেই দলের লোকেরাই চাঁদাবাজি, অন্যান্য সুযোগ সুবিধা তাদের কাছে যায়।
যখন যেই দল ক্ষমতায় আসে সেই দলের লোকেরাই চাঁদাবাজি, অন্যান্য সুযোগ সুবিধা তাদের কাছে যায়।
বাংলাদেশে যে বড় বড় গ্রুপ কোম্পানিগুলো আছে, তেল যাদের কাছে, তেল, ডাল, নুন, আদা, রসুন, পেঁয়াজ সহ যা কিছু আছে, বাংলাদেশের হাতে গোনা পাঁচটা কোম্পানিকে লাইসেন্স দেওয়া আছে।
বাংলাদেশে যে বড় বড় গ্রুপ কোম্পানিগুলো আছে, তেল যাদের কাছে, তেল, ডাল, নুন, আদা, রসুন, পেঁয়াজ সহ যা কিছু আছে, বাংলাদেশের হাতে গোনা পাঁচটা কোম্পানিকে লাইসেন্স দেওয়া আছে।
ভালো করে বুঝবেন আপনারা গ্রামের মানুষ, মুরব্বী মানুষ, সবাই হয়তো বুঝবেন না, তবে এখন তো বুঝার কথা।
ভালো করে বুঝবেন, আপনারা গ্রামের মানুষ, মুরব্বী মানুষ, সবাই হয়তো বুঝবেন না, তবে এখন তো বুঝার কথা।
আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে আমি জানিয়ে দিচ্ছি, আমার জানানোতে কিচ্ছু আসে যায় না, কারণ যারা এই কাজ করে তাদের কেশর ধরার মতো ক্ষমতা কারো নাই।
আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে আমি জানিয়ে দিচ্ছি, আমার জানানোতে কিচ্ছু আসে যায় না, কারণ যারা এই কাজ করে তাদের কেশর ধরার মতো ক্ষমতা কারো নাই।
তারা এরকম চিনি বলেন, আদা বলেন, তেল, পেঁয়াজ, ডাল বলেন, নিত্যপণ্য আমাদের যা কিছু আছে, গায়ের পাঞ্জাবির কাপড়, মাথার টুপি এবং শেভ করার ব্লেড থেকে শুরু করে যা কিছু আপনি মনে করেন, তারা সরকারের, যখন যেই সরকার ক্ষমতায় আসে, যেই দলীয় সরকারগুলো ক্ষমতায় আসে, এখন কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকার, এখন কিন্তু সরকারি প্রশাসনের মানুষজনের মন কিন্তু ভালো নেই।
তারা এরকম চিনি বলেন, আদা বলেন, তেল, পেঁয়াজ, ডাল বলেন, নিত্যপণ্য আমাদের যা কিছু আছে, গায়ের পাঞ্জাবির কাপড়, মাথার টুপি এবং শেভ করার ব্লেড থেকে শুরু করে যা কিছু আপনি মনে করেন, তারা সরকারের, যখন যেই সরকার ক্ষমতায় আসে, যেই দলীয় সরকারগুলো ক্ষমতায় আসে, এখন কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকার, এখন কিন্তু সরকারি প্রশাসনের মানুষজনের মন কিন্তু ভালো নেই।
রাস্তাঘাটে আমরা তো চলি, দেখি তো পুলিশের মন খারাপ, পুলিশের মন ভালো নেই, সরকারি অফিসারদের মন ভালো নেই, ভূমি অফিসের লোকদের মন ভালো নেই, ডিসি অফিসের লোকদের মন ভালো নেই, থানার পুলিশ, এসপি, পুলিশ থানার ওসি, অন্যান্য কর্মকর্তা তাদের মন ভালো নেই, কোর্টের মধ্যে যারা আছে তাদের মন ভালো নেই।
রাস্তাঘাটে আমরা তো চলি, দেখি তো পুলিশের মন খারাপ, পুলিশের মন ভালো নেই, সরকারি অফিসারদের মন ভালো নেই, ভূমি অফিসের লোকদের মন ভালো নেই, ডিসি অফিসের লোকদের মন ভালো নেই, থানার পুলিশ, এসপি, পুলিশ থানার ওসি, অন্যান্য কর্মকর্তা তাদের মন ভালো নেই, কোর্টের মধ্যে যারা আছে তাদের মন ভালো নেই।
কারণ এখন কোনোখানে উল্টাপাল্টা চাওয়া জানা, চাইলেই তো পাদানি খাইতে হয়।
কারণ এখন কোনোখানে উল্টা পাল্টা চাওয়া যায় না, চাইলেই তো পাদানি খাইতে হয়।
এই জন্য রাস্তার মধ্যে ট্রাফিক দাঁড়ায় থাকে, দাঁড়ায় দাঁড়ায় বাদাম খায়।
এই জন্য রাস্তার মধ্যে ট্রাফিক দাঁড়ায় থাকে, দাঁড়ায় দাঁড়ায় বাদাম খায়।
যদি দুইজন দুই সাইডে থাকে, দুইজন এক জায়গায় এসে দাঁড়ায় দাঁড়ায় দুঃখের কথা কয়, ডিউটি পালন করে না।
যদি দুইজন দুই সাইডে থাকে, দুইজন এক জায়গায় এসে দাঁড়ায় দাঁড়ায় দুঃখের কথা কয়, ডিউটি পালন করে না।
যখন থেকে প্যাচ পুরা লেগে গেছে তখন দুইজনে যে কতক্ষণ দাঁড়ায়, এরপর আবার জায়গায় ছায়া দাঁড়ায় থাকে।
যখন থেকে প্যাচ পুরা লেগে গেছে তখন দুইজনে যে কতক্ষণ দাঁড়ায়, এরপর আবার জায়গায় ছায়া দাঁড়ায় থাকে।
কারণ এখন অটোরিকশা লাগেও যদি পুলিশে থামায়, অটোরিকশা থামায় খায়,
কারণ এখন অটো রিক্সা লাগেও যদি পুলিশে থামায়, অটো রিক্সা থামায় খায়,
চোখ যখন গোরান দেয় পুলিশকে, বাবা তুই যা, কারণ যেই পিটানি খাইছে ওর বাবার বয়সে এমন পিটানি চোখে দেখেনি।
চোখ যখন কোরআন দেয় পুলিশকে, বাবা তুই যা, কারণ যেই পিটানি খাইছে ওর বাবার বয়সে এমন পিটানি চোখে দেখেনি।
শোনেন, পুলিশের প্রতি মানুষের ঘৃণার এমন মাত্রা চলে গিয়েছিল, পুলিশ এমন পর্যায়ে মানুষকে নাবিশ্বাস তুলে দিয়েছে, মিথ্যা মামলা, হয়রানি, এমন করতে করতে মানুষ পুলিশের প্রতি ঘৃণা তাদের সৃষ্টি হয়ে গিয়েছে।
শোনেন, পুলিশের প্রতি মানুষের ঘৃণার এমন মাত্রা চলে গিয়েছিল, পুলিশ এমন পর্যায়ে মানুষকে নাবিশ্বাস তুলে দিয়েছে, মিথ্যা মামলা, হয়রানি, এমন করতে করতে মানুষ পুলিশের প্রতি ঘৃণা তাদের সৃষ্টি হয়ে গিয়েছে,
যে কারণে এখন পুলিশ মজা পায় না।
যে কারণে এখন পুলিশ মজা পায় না।
এখন মামলায় জিডি মিডিও খুব একটা হয় না, কারণ আগে জিডি মিডি করতে গেলেও ইনকাম ছিল, মিথ্যা মামলা করা যেত, এখন সেই সুযোগ নেই, এই জন্য পুলিশের মন ভালো নেই।
এখন মামলায় জিডি মিডিও খুব একটা হয় না, কারণ আগে জিডি মিডি করতে গেলেও ইনকাম ছিল, মিথ্যা মামলা করা যেত, এখন সেই সুযোগ নেই, জন্য পুলিশের মন ভালো নেই।
এখন যারা খুচরা রাজনীতিবিদ তাদেরও মন ভালো নেই, যেই দলেরই হোক না কেন, কারণ এখন খাইতে পারে না।
এখন যারা খুচরা রাজনীতিবিদ তাদেরও মন ভালো নেই, যেই দলেরই হোক না কেন, কারণ এখন খাইতে পারে না।
অফিসের কর্মকর্তা, বড় বড় অফিসার, তাদেরও মন ভালো নেই, কারণ আগে অফিসের একটা গাড়ি নিজে ব্যবহার করতো, আরেকটা গাড়ি বউরে দিয়ে রাখতো।
অফিসের কর্মকর্তা, বড় বড় অফিসার, তাদেরও মন ভালো নেই, কারণ আগে অফিসের একটা গাড়ি নিজে ব্যবহার করতো, আরেকটা গাড়ি বউরে দিয়ে রাখতো।
তেল অফিসের সরকারি তেল এখন এটা নিতে পারে না, এই জন্য তাদেরও মন ভালো নেই।
তেল অফিসের সরকারি তেল এখন এটা নিতে পারে না, এই জন্য তাদেরও মন ভালো নেই।
অফিসের কর্মকর্তারা এখন ফাইল আটকায় যত্রতত্র ঘুষ খাইতে পারে না, কারণ ছাত্ররা এখন চতুর্দিকে চোখ রাঙানি দেয়, এই জন্য তাদের মন ভালো নেই।
অফিসের কর্মকর্তারা এখন ফাইল আটকে খাইতে পারে না, কারণ ছাত্ররা এখন চতুর্দিকে চোখ রাঙানি দেয়, এই জন্য তাদের মন ভালো নেই।
এ কারণেই এই রাজনৈতিকভাবে সরকারের বিভিন্ন পদস্থ কর্মকর্তা যারা বিভিন্ন দলীয় রাজনীতির সাথে জড়িত এবং বিশেষ করে যারা দুর্নীতির সাথে জড়িত ছিল, তারা এখন এই দেশকে অস্থিতিশীল করার জন্য ছাত্র আন্দোলনকে, গণ অভ্যুত্থানকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য সূক্ষ্ম ষড়যন্ত্র করছে এবং এই ষড়যন্ত্রের মাধ্যমে এই জুলাই আগস্টের চেতনাকে ব্যাহত করার অপচেষ্টা চালাচ্ছে।
এ কারণেই এই রাজনৈতিকভাবে সরকারের বিভিন্ন পদস্থ কর্মকর্তা যারা বিভিন্ন দলীয় রাজনীতির সাথে জড়িত এবং বিশেষ করে যারা দুর্নীতির সাথে জড়িত ছিল, তারা এখন এই দেশকে অস্থিতিশীল করার জন্য ছাত্র আন্দোলনকে, গণ অভ্যুত্থানকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য সূক্ষ্ম ষড়যন্ত্র করছে এবং এই ষড়যন্ত্রের মাধ্যমে এই জুলাই আগস্টের চেতনাকে ব্যাহত করার অপচেষ্টা চালাচ্ছে।
এবং এটার জন্য বাংলাদেশে সবচাইতে মারাত্মকভাবে যেই কাজ করছে বাংলাদেশের একটি পত্রিকা, যেটা বিদেশি অর্থায়ন এবং ষড়যন্ত্রের মাধ্যমে চলে, সেটা হলো প্রথম আলো পত্রিকা এবং ডেইলি স্টারের মতো এই জঘন্য এই পত্রিকাগুলো এই বাংলাদেশের সার্বভৌমত্বের ব্যাপারে সবচাইতে বেশি হুমকির মতো কাজ করে যাচ্ছে।
এবং এটার জন্য বাংলাদেশের সবচাইতে মারাত্মকভাবে যেই কাজ করছে বাংলাদেশের একটি পত্রিকা, যেটা বিদেশি অর্থায়ন এবং ষড়যন্ত্রের মাধ্যমে চলে, সেটা হলো প্রথম আলো পত্রিকা এবং ডেইলি স্টারের মতো এই জঘন্য এই পত্রিকাগুলো এই বাংলাদেশের সার্বভৌমত্বের ব্যাপারে সবচাইতে বেশি হুমকির মতো কাজ করে যাচ্ছে।
এই মূল্য আমাদের দেশের অবস্থাটা কেন এমন হয় সেটাই বলছি।
এই মূল্য আমাদের দেশের অবস্থাটা কেন এমন হয় সেটাই বলছি।
এই সবগুলো কোম্পানি বিভিন্ন সময় তারা বিদেশ থেকে মাল আমদানি করবে, সরকারের সাথে লিয়াজো থাকে, এই আমদানি করার সুযোগ আর কাউরে দিয়েন না।
এই সবগুলো কোম্পানি বিভিন্ন সময় তারা বিদেশ থেকে মাল আমদানি করবে, সরকারের সাথে লিয়াজো থাকে, এই আমদানি করার সুযোগ আর কাউরে দিয়ে না।
কারণ মনে করেন আপনাদের এই অঞ্চলে ঢাকার থেকে যদি আপনাদের প্রয়োজনীয় সামগ্রী, যেমন আসার সময় আমি দেখলাম মির্জাপুরে ওখানে একটা বাজার, ওখানে দেখলাম প্রচুর পরিমাণে সবজি, দশ টাকা মুডা হলো, আটি হলো মূলা শাক, তিন তিন আটি লাল শাক বিশ টাকায় নিতে বলতেছে, জিজ্ঞেস করলাম।
কারণ মনে করেন আপনাদের এই অঞ্চলে ঢাকা থেকে যদি আপনাদের প্রয়োজনীয় সামগ্রী, যেমন আসার সময় আমি দেখলাম মির্জাপুরে ওখানে একটা বাজার, ওখানে দেখলাম প্রচুর পরিমাণে সবজি, দশ টাকা মুডা হলো, আটি হলো মূলা শাক, তিন তিন আটি লাল শাক বিশ টাকায় নিতে বলতেছে, জিজ্ঞেস করলাম, কিন্তু আমি ঢাকাতে আগামীকালকে সকালেই যদি আমি ভ্যান গাড়িতে যাই, আমাকে এক এক আটি লাল শাক আমাকে বিশ টাকা করে কিনতে হবে।
কিন্তু আমি ঢাকাতে আগামীকালকে সকালেই যদি আমি ভ্যান গাড়িতে যাই, আমাকে এক এক আটি লাল শাক আমাকে বিশ টাকা করে কিনতে হবে। এর কারণ এর কারণ হলো এই এক আটি লাল শাক এখানে দশ টাকা বিক্রি হলো, এখানে যেতে যেতে রাস্তাঘাটে বিভিন্ন ব্যক্তিদেরকে দিতে দিতে আমার ওই জায়গা পর্যন্ত যেতে যেতে এক মোটা লাল শাকের দাম বিশ টাকা হয়ে যাবে।
এর কারণ এর কারণ হলো এই এক আটি লাল শাক এখানে দশ টাকা বিক্রি হলো, এখানে যেতে যেতে রাস্তাঘাটে বিভিন্ন ব্যক্তিদেরকে দিতে দিতে আমার ওই জায়গা পর্যন্ত যেতে যেতে এক মোটা লাল শাকের দাম বিশ টাকা হয়ে যাবে।
তো এখন যদি আমদানি যে ওপেন করে দেওয়া হয় তাহলে দেশের মানুষ সব সহজে পায়, কিন্তু না, বড় বড় রাঘব বোয়াল যারা, তারা রাজনৈতিক, বাণিজ্য মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রীদের কাছে শত শত কোটি টাকা নিয়ে ওখানে হাজির।
এখন যদি আমদানি ওপেন করে দেওয়া হয় তাহলে দেশের মানুষ সব সহজে পায়, কিন্তু না, বড় বড় রাঘব বোয়াল যারা, তারা রাজনৈতিক, বাণিজ্য মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রীদের কাছে শত শত কোটি টাকা নিয়ে ওখানে হাজির, স্যার এটা আপনার জন্য হাদিয়া,
স্যার, এটা আপনার জন্য হাদিয়া, এটা আপনার জন্য হাদিয়া।
এটা আপনার জন্য হাদিয়া, আমার কি করা লাগবে স্যার, আমরা ব্যবসাটা করবো, আপনি এদিকে নজর দিবেন না।
আমার কি করা লাগবে? স্যার, আমরা ব্যবসাটা করবো, আপনি এদিকে নজর দিবেন না।
আমি আন্দাজে কথা বলছি না, এটাই বাংলাদেশে হচ্ছে।
আমি আন্দাজে কথা বলছি না, এটাই বাংলাদেশে হচ্ছে।
এরপরে যখন শত কোটি টাকা বাণিজ্য মন্ত্রণালয় পেয়ে যায়, বাণিজ্য মন্ত্রী এখন কোনো কথা বলেন না।
এরপরে যখন শত কোটি টাকা বাণিজ্য মন্ত্রণালয় পেয়ে যায়, বাণিজ্য মন্ত্রী এখন কোনো কথা বলে না।
শুধু বাণিজ্য মন্ত্রণালয় দিলে তো হবে না, যিনি যেই ব্যবসা করেন ওই এলাকা, ওই মার্কেট, ওই জায়গার এমপি, ওই জায়গার কমিশনার, ওই জায়গার রাজনৈতিক বড় নেতা, সবাইকেই এটার একটা অংশ দিতে হবে।
শুধু বাণিজ্য মন্ত্রণালয় দিলে তো হবে না, যিনি যেই ব্যবসা করেন ওই এলাকা, ওই মার্কেট, ওই জায়গার এমপি, ওই জায়গার কমিশনার, ওই জায়গার রাজনৈতিক বড় নেতা, সবাইকেই এটার একটা অংশ দিতে হবে।
দিতে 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 উনিও এই হিসাব নিকাশ করে আমার কত টাকা গেল।
দিতে দিতে উনিও এই হিসাব নিকাশ করে আমার কত টাকা গেল।
এবার হিসাব নিকাশ করতে করতে দিয়ে দেখা গেল তার দুইশো কোটি টাকা অলরেডি হাদিয়া হিসেবে দেওয়া হয়ে গেছে।
এবার হিসাব নিকাশ করতে করতে দিয়ে দেখা গেল তার দুইশো কোটি টাকা অলরেডি হাদিয়া হিসেবে দেওয়া হয়ে গেছে।
তাহলে তিনি চিন্তা করছেন দুইশো কোটি টাকা যেহেতু হাদিয়া দেওয়া হয়ে গেছে রাজনৈতিক এমপি, মন্ত্রী, বড় বড় নেতাদেরকে, সুতরাং আমার দুইশো কোটি টাকা আগে তো উঠানো লাগবে, এরপরে আরো দুইশো কোটি টাকা আমার লাভ করা লাগবে।
তাহলে তিনি চিন্তা করছেন, দুইশো কোটি টাকা যেহেতু হাদিয়া দেওয়া হয়ে গেছে রাজনৈতিক এমপি, মন্ত্রী, বড় বড় নেতাদেরকে, সুতরাং আমার দুইশো কোটি টাকা আগে তো উঠানো লাগবে, এরপরে আরো দুইশো কোটি টাকা আমার লাভ করা লাগবে।
এই চিন্তা করার পরে চিনি আমদানি হয়, তেল আমদানি হয়, ডাল আমদানি হয়, আমদানি হওয়ার পরে সব গুদামজাত এবং বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা দিয়ে দেওয়া হয়।
এই চিন্তা করার পরে চিনি আমদানি হয়, তেল আমদানি হয়, ডাল আমদানি হয়, আমদানি হওয়ার পর সব গুদামজাত এবং বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা দিয়ে দেওয়া হয়।
দেখা যায় এক কেজি ডালের দাম, কথার কথা ধরেন বুঝার জন্য বলি, হয়তো তিনি বিদেশ থেকে ডাল এনেছেন, চাল এনেছেন, বিভিন্ন জিনিস এসেছেন, এটার দাম ধরেন বাজারে যদি তিনি আশি টাকা বিক্রি করেন তাহলে তার কিন্তু দশ টাকা মার্জিন থাকতেছে।
দেখা যায় এক কেজি ডালের দাম, কথার কথা ধরেন, বুঝার জন্য বলি, হয়তো তিনি বিদেশ থেকে ডাল এনেছেন, চাল এনেছেন, বিভিন্ন জিনিস এসেছেন, এটার দাম ধরেন বাজারে যদি তিনি আশি টাকা বিক্রি করেন তাহলে তার কিন্তু দশ টাকা মার্জিন থাকতেছে।
তিনি চিন্তা করলেন আমার দুইশো কোটি টাকা ওখানে দেওয়া লাগছে, আমার আরো দুইশো কোটি টাকা প্রফিট করতে হবে, তাহলে দুইশো এবং দুইশো মিলে চারশো কোটি টাকা।
তিনি চিন্তা করলেন আমার দুইশো কোটি টাকা ওখানে দেওয়া লাগছে, আমার আরো দুইশো কোটি টাকা প্রফিট করতে হবে, তাহলে দুইশো এবং দুইশো মিলে চারশো কোটি টাকা।
চিন্তা করেন না আর একশো যোগ করে আমি পাঁচশো কোটি যোগ করি, পাঁচশো কোটি যদি আমার ইনকাম করতে হয় তাহলে ডালের কেজি আমার কত করা লাগবে?
চিন্তা করেন না, আর একশো যোগ করে আমি পাঁচশো কোটি যোগ করি, পাঁচশো কোটি যদি আমার ইনকাম করতে হয় তাহলে ডালের কেজি আমার কত করা লাগবে?
ডালের কেজি আমার মিনিমাম একশো বিশ টাকা করা লাগবে।
ডালের কেজি আমার মিনিমাম একশো বিশ টাকা করা লাগবে।
এখন এই ডাল আমি ছাড়া বাজারে কেউ ছাড়বে না, এই জন্য আমি আমার গোডাউনের মধ্যে ডালের স্তূপ বানায়া দিয়া, মার্কেটের চাহিদা হলো আমার পাঁচশো টন, আমি মার্কেটে ছাড়লাম মাত্র একশো টন।
এখন এই ডাল আমি ছাড়া বাজারে কেউ ছাড়বে না, এই জন্য আমি আমার গোডাউনের মধ্যে ডালের স্তূপ বানায়া দিয়া, মার্কেটের চাহিদা হলো আমার পাঁচশো টন, আমি মার্কেটে ছাড়লাম মাত্র একশো টন।
আমার এই একশো টন ডাল নেওয়ার জন্য কারাকারি হুড়াহুড়ি পড়ে গেল, ডাল নাই ডাল নাই।
আমার এই একশো টন ডাল নেওয়ার জন্য কারাকারি হুড়াহুড়ি পড়ে গেল, ডাল নাই ডাল নাই।
মার্কেটে গেলাম, কয় ডাল নাই ডাল নাই।
মার্কেটে গেলাম, কয় ডাল নাই ডাল নাই।
এবার যার কাছে যেই ডাল আছে এবার একশো বিশ না একশো চল্লিশ টাকায় বিক্রি করে পাবলিকে নেয়, কারণ পাবলিকের খাওয়া লাগবে।
এবার যার কাছে যেই ডাল আছে এবার একশো বিশ না একশো চল্লিশ টাকায় বিক্রি করে পাবলিকে নেয়, কারণ পাবলিকের খাওয়া লাগবে।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
এইভাবে সিন্ডিকেট করে বাংলাদেশটাকে জিম্মি করে রাজনৈতিক নেতারা সুবিধা পায়, এদেশের জনগণ কখনো সুবিধা পায় না।
এইভাবে সিন্ডিকেট করে বাংলাদেশটাকে জিম্মি করে রাজনৈতিক নেতারা সুবিধা পায়, এদেশের জনগণ কখনো সুবিধা পায় না।
নেতার পোলা জীবনভর আমার ভাই তোমার ভাই চিৎকার করতে করতে ঠ্যাং হারায়, চোখ হারায়, কান হারায়, হাত হারায়, মারাও যায়, কিন্তু নেতার ছেলে বিদেশে লেখাপড়া করে, এই দেশে তার আসার কোনো প্রয়োজন মনে করে না।
নেতার পোলা জীবনভর আমার ভাই তোমার ভাই চিৎকার করতে করতে ঠ্যাং হারায়, চোখ হারায়, কান হারায়, হাত মারাও যায়, কিন্তু নেতার ছেলে বিদেশে লেখাপড়া করে, এই দেশে তার আসার কোনো প্রয়োজন মনে করে না।
এই জুলাই আগস্ট বিপ্লবে বাংলাদেশে হাজার হাজার ছেলেরা পঙ্গু হয়েছে, হাজার হাজার ছেলেরা চোখ হারিয়েছে, অনেক অনার্সে পড়া ছেলে তারা দুই চোখ হারিয়েছে, এমন হাজার এমন শত শত নজির এখনো আছে।
এই জুলাই আগস্ট বিপ্লবে বাংলাদেশে হাজার হাজার ছেলেরা পঙ্গু হয়েছে, হাজার হাজার ছেলেরা চোখ হারিয়েছে, অনেক অনার্সে পড়া ছেলে তারা দুই চোখ হারিয়েছে, এমন হাজার এমন শত শত নজির এখনো আছে।
আমি আপনাদের মাধ্যমে বলছি, আফসুস এবং দুর্ভাগ্যের সাথে বলছি,
আমি আপনাদের মাধ্যমে বলছি, আফসোস এবং দুর্ভাগ্যের সাথে বলছি,
এদেশের অনেক পঙ্গু পঙ্গু হাসপাতালে ছোট ছোট সন্তান যারা নাইনে, ইন্টারমিডিয়েটে, টেনে এমন ক্লাসের ছেলেরা আজকে তিন মাস যাবৎ এই পঙ্গু হাসপাতালে তারা স্টিলের বিভিন্ন দিয়ে তাদেরকে যে আটকে রাখা হয়েছে পাওগুলো ঠিক করার জন্য, সেখানে পড়ে আছে।
এদেশের অনেক পঙ্গু হাসপাতালে ছোট ছোট সন্তান যারা নাইনে, ইন্টারমিডিয়েটে, টেনে এমন ক্লাসের ছেলেরা আজকে তিন মাস যাবৎ এই পঙ্গু হাসপাতালে তারা স্টিলের বিভিন্ন দিয়ে তাদেরকে যে আটকে রাখা হয়েছে পাগুলো ঠিক করার জন্য, সেখানে পড়ে আছে।
অনেকের পাও পচন ধরেছে, সেটা কাটা লাগছে, অনেকের হাত কাটা লাগছে।
অনেকের পাও পচন ধরেছে, সেটা কাটা লাগছে, অনেকের হাত কাটা লাগছে।
কিন্তু আফসোস হলো এই, এতগুলো ছাত্রের রক্তের উপরে রঞ্জিত হয়ে বিপ্লব সাধিত হয়েছে।
কিন্তু আফসোস হলো এই, এতগুলো ছাত্রের রক্তের উপরে রঞ্জিত হয়ে বিপ্লব সাধিত হয়েছে।
আজকে এদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
আজকে এদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
তারা তারা ক্ষমতায় যাবে কত তাড়াতাড়ি, ক্ষমতায় কত তাড়াতাড়ি যাবে, রাষ্ট্রপতি কে হবে, প্রধানমন্ত্রী কে হবে, কোন মন্ত্রণালয় কে নিবে, এটার জন্য কারাকারি পারাপারি এবং পরিকল্পনা করছে।
তারা তারা ক্ষমতায় যাবে কত তাড়াতাড়ি, ক্ষমতায় কত তাড়াতাড়ি যাবে, রাষ্ট্রপতি কে হবে, প্রধানমন্ত্রী কে হবে, কোন মন্ত্রণালয় কে নিবে, এটার জন্য কারাকারি পারাপারি এবং পরিকল্পনা করছে।
দুর্ভাগ্য, যারা আজকে আহত নিহত হয়েছে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য তাদের সময় নাই।
দুর্ভাগ্য, যারা আজকে আহত নিহত হয়েছে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য তাদের সময় নাই।
এদেশে যদি ষোলো হাজার মানুষ, যদি সতেরো হাজার মানুষও যদি পঙ্গু এবং নিহত হয়ে থাকে, রাষ্ট্র যেখানে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, যেখানে এই দেশের দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা, রাজনীতিবিদরা শত সহস্র কোটি টাকা এখান থেকে পাচার করে বিভিন্ন দেশে জমা করেছে, তারা এখন পরিবার শুদ্ধ গোষ্ঠী শুদ্ধ পালিয়েছে।
এদেশে যদি ষোলো হাজার মানুষ, যদি সতেরো হাজার মানুষও যদি পঙ্গু এবং নিহত হয়ে থাকে, রাষ্ট্র যেখানে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, যেখানে এই দেশের দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা, রাজনীতিবিদরা শত সহস্র কোটি টাকা এখান থেকে পাচার করে বিভিন্ন দেশে জমা করেছে, তারা এখন পরিবার শুদ্ধ গোষ্ঠী শুদ্ধ পালিয়েছে।
রাষ্ট্র ইচ্ছা করলে তাদের সমস্ত সম্পদগুলো রাষ্ট্রের অধীনে নিয়ে নিতে পারে।
রাষ্ট্র ইচ্ছা করলে তাদের সমস্ত সম্পদগুলো রাষ্ট্রের অধীনে নিয়ে নিতে পারে।
রাষ্ট্রের অধীনে তাদের সম্পদগুলো নিয়ে, সেই সম্পদগুলো বিক্রি করে এই টাকাগুলো দিয়ে এই জুলাই গণবিপ্লবের যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদেরকে স্বাবলম্বী করে দেওয়া একান্ত দরকার।
রাষ্ট্রের অধীনে তাদের সম্পদগুলো নিয়ে, সেই সম্পদগুলো বিক্রি করে এই টাকাগুলো দিয়ে এই জুলাই গণবিপ্লবের যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদেরকে স্বাবলম্বী করে দেওয়া একান্ত দরকার।
কিন্তু আমাদের রাজনৈতিক নেতারা, শুনতে ভাই খারাপ শোনা যায়, রাজনৈতিক নেতারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে আমরা নির্বাচন চাই, আমরা নির্বাচনের রোডম্যাপ চাই।
কিন্তু আমাদের রাজনৈতিক নেতারা, শুনতে ভাই খারাপ শোনা যায়, রাজনৈতিক নেতারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে আমরা নির্বাচন চাই, আমরা নির্বাচনের রোডম্যাপ চাই।
মাত্র তিন মাস পার হয়েছে, নির্বাচনের জন্য আপনি পাগল হয়ে গেছেন।
মাত্র তিন মাস পার হয়েছে, নির্বাচনের জন্য আপনি পাগল হয়ে গেছেন।
এককভাবে যদি কেউ ক্ষমতা যায়, এই রাষ্ট্র আবার ফ্যাসিবাদের মুখে পড়ে যাবে, আবারও লুটপাটের মুখে পড়ে যাবে।
এককভাবে যদি কেউ ক্ষমতায় যায়, এই রাষ্ট্র আবার ফ্যাসিবাদের মুখে পড়ে যাবে, আবার লুটপাটের মুখে পড়ে যাবে।
এই জন্য এই দেশে যে গণবিপ্লব হয়েছে, ছাত্রদের পাশে দাঁড়াতে হবে এবং ছাত্রদের সাথে জনগণকে আবার নতুন করে ফ্যাসিস্ট, নতুন করে স্বৈরাচার যেন আমাদের উপরে চেপে বসতে না পারে, সেজন্য দেশবাসীকে সজাগ থাকতে হবে।
এই জন্য এই দেশে যে গণবিপ্লব হয়েছে, ছাত্রদের পাশে দাঁড়াতে হবে এবং ছাত্রদের সাথে জনগণকে আবার নতুন করে ফ্যাসিস্ট, নতুন করে স্বৈরাচার যেন আমাদের উপরে চেপে বসতে না পারে, সেজন্য দেশবাসীকে সজাগ থাকতে হবে।
এই জন্য আমি বলি, রাজনীতিবিদরা জনগণের জন্য রাজনীতি করে না।
এই জন্য আমি বলি, রাজনীতিবিদরা জনগণের জন্য রাজনীতি করে না।
আপনার বাড়ির রাস্তার সোলিং করা হয় নাই, সোলিং পান, হাঁটতে পারেন, ঠিক আছে, উনি রাজনীতি নেতা না হলে স্বাভাবিক প্রক্রিয়া আপনার বাড়িটা এমন হয়ে যেত।
আপনার বাড়ির রাস্তার করা হয় নাই, সোলিং পান, হাঁটতে পারেন, ঠিক আছে, উনি রাজনীতি নেতা না হলে স্বাভাবিক প্রক্রিয়া আপনার বাড়িটা এমন হয়ে যেত।
কিন্তু আপনি যখন এটা করে দিচ্ছেন, আপনার দশ হাজার কোটি টাকা বাজেট হওয়ার পরে একশো কোটি টাকা আপনার জন্য বরাদ্দ হলো, বাকি সব তার পকেটেই চলে যাবে।
কিন্তু আপনি যখন এটা করে দিচ্ছেন, আপনার দশ হাজার কোটি টাকা বাজেট হওয়ার পরে একশো কোটি টাকা আপনার জন্য বরাদ্দ হলো, বাকি সব তার পকেটেই চলে যাবে।
এই জন্য এদেশের সন্তানেরা লেখাপড়া করতে পারে না, চাকরি পায় না, কিন্তু রাজনীতিবিদদের সন্তানেরা বিদেশে থাকে, বাড়ি গাড়ি সবই হয়।
এই জন্য এদেশের সন্তানেরা লেখাপড়া করতে পারে না, চাকরি পায় না, কিন্তু রাজনীতিবিদদের সন্তানেরা বিদেশে থাকে, বাড়ি গাড়ি সবই হয়।
এই জন্য আমি এতটুকুই বললাম যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য যতটুকু করেন, আর মানুষ যত ক্ষমতার বাহাদুরি দেখাক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি ক্ষমতাধর, তার চাইতে ক্ষমতাশালী আর কেউ হতে পারে না।
এই জন্য আমি এতটুকুই বললাম যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য যতটুকু করেন, আর মানুষ যত ক্ষমতার বাহাদুরি দেখাক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি ক্ষমতাধর, তার চাইতে ক্ষমতাশালী আর কেউ হতে পারে।
কোথায় ছিলাম মনে আছে?
কোথায় ছিলাম মনে আছে?
ভুলে গেছেন?
ভুলে গেছে।